আসসালামু আলাইকুম, আমি Mariner নাজমুল। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে ভিডিওতে একটা কার্গো জাহাজ দেখাচ্ছি, সেই সাথে এই জাহাজে কিভাবে আছে আপনার কার্গো আনলোড করে সেটাও হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন জাহাজটা কতটা বড়, তবে এটা যে একেবারে বড় জাহাজ সেটা বলবো না, এটা হচ্ছে মাত্র 180 মিটার লম্বা একটা জাহাজ। তারপরে জাহাজটা হচ্ছে আপনার কতটা বড় দেখা যাচ্ছে দেখেন। যখন সমুদ্রে জাহাজগুলো আমি আপনাদেরকে দেখাই তখন সমুদ্র থেকে হচ্ছে অনেক ছোট মনে হয়। জাহাজের এটা হচ্ছে একেবারে পিছনের অংশ, এটা হচ্ছে এটা লাইবেরিয়ান ফ্ল্যাগের জাহাজ। এই যে এখানে ক্রুদের থাকার জায়গা, অ্যাকোমোডেশন এরিয়া, একেবারে উপরে হচ্ছে ব্রিজ, আর এই সামনে হচ্ছে যে এই পুরো জায়গাটা হচ্ছে কার্গো লোড করা। 38,000 টনেরও বেশি কার্গো একই সাথে পরিবহন করতে পারে এই জাহাজটাতে। আর এই টোটাল জাহাজে 4টা ক্রেন রয়েছে, যেখানে এই যে গ্রাব দিয়ে কার্গো আনলোড করা হচ্ছে। গ্রাব থেকে সরাসরি কার্গোগুলো ট্র্যাকে আনলোড করা হচ্ছে। এখানে হচ্ছে গম আনলোড করতেছে। গমগুলো আনলোড করার সময় হচ্ছে প্রচুর ধুলাবালি থাকে এর ভিতরে, ধুলাবালিতে পুরো আশেপাশে হচ্ছে আপনার একেবারে ধুলা ধুলা হয়ে যায়। দেখেন ট্রাক দিয়ে হচ্ছে কি পরিমাণ ধুলা উঠতেছে। কার্গোগুলো এখান থেকে একেবারে সরাসরি ট্রাকের উপরে লোড হয়ে যাচ্ছে। এইভাবে হচ্ছে আপনার এই গ্রাফের দ্বারা হচ্ছে কার্গো জাহাজের কার্গোগুলো লোড আনলোড করা হয়। আর এখানে একটা ট্রাক লোড হয়ে যাওয়ার পরে এখানে আরো আরেকটা জাহাজও সিরিয়ালে আছে। এভাবে সিরিয়াল ওয়াইজ এই কার্গো জাহাজের কার্গোগুলো আনলোড করা হয়। দেখেন কিভাবে কার্গো আনলোড করতেছে এই গ্রাবের সাহায্যে। এটা হচ্ছে জাহাজের নিজস্ব ক্রেন দ্বারা হচ্ছে আনলোড করা হচ্ছে, আর এটা সরাসরি ট্র্যাকের উপরে চলে যাচ্ছে।
যেহেতু এখানে হচ্ছে গম আনলোড হচ্ছে, দেখেন যে কি পরিমাণ কবুতর এখানে, কবুতরগুলো ফ্রি গম খাচ্ছে। ও কবুতরের অভাব নেই। আমি এতক্ষণ হচ্ছে এই জাহাজটার ভিডিও করতেছিলাম, জাহাজটা কতটা বড় দেখেন, আমার এক অনেক দূর চলে গেছে। ভিডিওটা করতেছি আপনার মরিশাসের পোর্ট লুইস থেকে। জাহাজগুলো যখন সমুদ্রে থাকে তখন দেখতে কতটা ছোট মনে হয়, অথচ খুব কাছ থেকে যখন এই জাহাজগুলো দেখা হয় এর বিশালতাটা দেখেন। হচ্ছে এখানে কার্গো আনলোড করতেছে, অর্থাৎ এই জাহাজটা হচ্ছে গম নিয়ে আসছে এবং গম এখানে হচ্ছে আনলোড করতেছে। সেই সাথে সুন্দর পোর্ট লুইস, যার একটা সাইড হচ্ছে একেবারে পাহাড় দিয়ে ঘেরা। তবে এই কার্গো জাহাজের চাকরিগুলো খুব মজা, কারণ হচ্ছে যে একমাত্র এই কার্গো জাহাজগুলো যখন পোর্টে লোড আনলোড করা হয় তখন একটা দীর্ঘ সময় পাওয়া যায় বাইরে ঘোরার জন্য। অনেক সময় 5 দিন, 10 দিন, এক সপ্তাহ বা তার বেশি লেগে যায় লোড আনলোড করতে। কাজে এই জাহাজগুলোতে চাকরি করলে হচ্ছে বাইরে ঘোরার অপশন সব থেকে বেশি পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।